হে সবার কি অবস্থা? তো আজকে হচ্ছে শুক্রবার, আর আমি ঠিক করছি প্রত্যেক শুক্রবারে আমি একটা নতুন রেসিপি হচ্ছে ট্রাই করব। দেখো, আমার হচ্ছে নিজের উপর পুরো বিশ্বাস আছে, ঠিক আছে? সো আমি হচ্ছে জানি যে আমি কী টাইপের রান্না করতে পারি। সো এই যে এটা বানাবো, এটা বানানোর পর খাই আমি ফিটও হয়ে যেতে পারি। তো ওয়েল, এটা এই সিরিজটার অ্যাকচুয়ালি নাম দেওয়া যায় একটা, যে এটা খেয়ে ফিট হয়ে গেলাম, ঠিক আছে? সো প্রত্যেক উইকে আমি হচ্ছে কিছু একটা নতুন ডিশ ট্রাই করব, যেটা তো ডেফিনেটলি জঘন্য হবে, অ্যাটলিস্ট আমার এক্সপেকটেশন লো। সো জঘন্য হচ্ছে তো আর খারাপ কিছু হইতে পারে না, ঠিক আছে? সো আজকে হচ্ছে ট্রাই করব ডিমের জর্দা। তো এই চমৎকার ডিমের জর্দা রান্না করার জন্য আমাদের যা যা লাগবে আমি ওইটা নিয়ে হচ্ছে এখন রেডি। সো প্রথমে আমাদের লাগবে একটা মুরগি। মুরগির কাছে গিয়ে হচ্ছে জয়টা ডিম দরকার তার কাছ থেকে নিয়ে আসতে হবে। সো আমি দুইটা মুরগির ডিম নিয়ে আসছি। এরপর লাগবে হচ্ছে, আরে আমার ডিম পড়ে যেতেছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের লাগবে দুধ। আমার কাছে এই দুধটা আছে, এটা নিয়ে আসছি। লাগবে হচ্ছে একটু ঘি, লাগবে হচ্ছে একটু চিনি। এটার মধ্যে যদিও তেঁতুল আচার লেখা, কিন্তু এটার মধ্যে চিনিই আছে। আচ্ছা, এখানে হচ্ছে এটার নাম কি, এটা হচ্ছে দেখতে একটু গ্রেনেডের মতো লাগতেছে। আচ্ছা, এটা যেটাই হোক, এই জিনিস দুইটা নিছি, তেজপাতা দুইটা নিছি, আর আমাদের খাওয়া বানানোর জন্য এই জিনিসটা নিছি। এটা কি জানি একটা নাম আছে, নাম ভুলে গেছি, লাঠির মতো দেখতে। সো এরকম একটা জিনিস, এরকম না হইলেও খুন্তি টাইপের হইলেও হবে, জাস্ট ঘুটা দেওয়ার জন্য যা লাগে আর কি। সো আমি হচ্ছে এই কাপের মধ্যে দুইটা ডিম নিছি। এখন যেটা করব সেটা হচ্ছে এখান থেকে দুধ ঢালবো, ঠিক আছে? সো এ কি অবস্থা। আচ্ছা, এখানে হচ্ছে ঢাল, আরেক এক হাতে ফোন রেখে আরেক হাতে ভিডিও করা, সরি আরেক হাতে ঢালা খুবই গ্যাঞ্জাম। আচ্ছা, সো আমরা দুধ আর ডিম এটা হচ্ছে মিক্স করে নিব। সাদা কালার থেকে হচ্ছে একটু ইয়েলো টাইপের কালার হয়ে গেছে, ঠিক আছে? দুধকে আমি বেশি দিছি নাকি কম দিছি আমার কোনো আইডিয়া নাই। এখান থেকে চিনি দিতে হবে। সো এক চামচ, দুই চামচ, দুই চামচের মতো চিনি দিলাম। চিনিও কম বেশি হইতে পারে, আমি শিওর না। দেন আবার ঘুটা দেই।
ঠিক আছে? সো এরকম মোটামুটি দুধ নিব, দুধের সাথে ডিম দেব। মানে আমি শিখাইতেছি না, আমি বলতেছি যে আমি কি করতেছি। সো এখান থেকে কিছু একটা হবে, ঠিক আছে? সো দুধ, ডিম আর এখানে চিনি অ্যাড করলাম। সো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সো আমরা হচ্ছে একটা পাতিল নিছি, মানে আমরা বলতেছি কেন, খালি আমিই আছি এখানে। আমরা একটা পাতিল, মানে আমি একটা পাতিল নিছি, দেন আমি আমার আম্মার ঘির গোষ্ঠী উদ্ধার করব। এইখানে হচ্ছে একটু ঘি ঢেলে দিলাম, ঘিটা সুন্দর গলে যাবে, দেখতেই ভালো লাগতেছে। আর একটু দেই, আর একটু ঘি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আগুন মনে হয় বেশি দিয়ে দিছি না, আগুনটা একটু কমায় দেই। এখানে আমি একটা গ্রেনেডের মতো যে দুইটা বাইর করছিলাম, এই দুইটা দিয়ে দেই। আর কি একটা পাতা ছিল এটাও দিয়ে দেই। সো আপাতত এইখানে হচ্ছে আমি ঘি দিছি, গ্রেনেড দিছি, দুইটা পাতা দিছি। এখন যেটা করব সেটা হচ্ছে এই জিনিস, এই হলুদ জিনিসটা এটার মধ্যে ঢেলে দিব। সো এখন এটার মধ্যে এটা ঢেলে দেই। লাঠিটা কই, লাঠিটা কই? আচ্ছা, এন্ড এটা দিয়ে হচ্ছে নাড়তে থাকি। এখন আর কোনো কাজ নাই, এটাই কাজ। এটা হইতেছে আমরা এখন নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এখান থেকে কিছু একটা বাইর হবে, দেন ওটা খায় ফেলবো, ঠিক আছে? সো এই ছিল ডিমের জর্দা। সো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। ডিমের জর্দা বানাইলাম, ধোয়া উঠতেছে বাট আমার ভিডিওতে আসতেছে না। সো বানানো শেষ, এখন হচ্ছে আমি একটু খেয়ে ট্রাই করে দেখি যে আদৌ খাওয়া যায় কিনা। না, ভালোই হয়েছে, খারাপ হয় নাই। চিনি আর একটু বেশি দিলে ভালো হতো, খারাপ হয়নি। সো প্রত্যেকটা রান্না শেষে আমি হচ্ছে একটা গিফট পাবো। আমার গিফট কই? সো আমার গিফট চলে আসছে। আমি চমৎকার ডিমের জর্দা রান্না করে এই সুন্দর ফুলটা ও মা জিতে নিলাম। আমাকে তো দেখাই যাইতেছে না। সো সামনে শুক্রবারে আবার দেখা হবে with a new recipe, and কালকে সকালবেলা 9টার সময় দেখা হবে with a new video. Till then everyone, take care. আচ্ছা, ফুলের কাজ শেষ, এখন এটা যার ফুল তাকে দিয়ে আসো।